ঢুকো। এই যে চলে আসলাম আমাদের এলাকায় পান কৌড়ি ক্যাফে। যাও যাও যাও। এখানে সোলেমান ডলফিন দেখে খুব খুশি হয়ে গেছে, পানি এবং মাছ দেখে খুশি হয়ে গেছে।
ডুবছে ডুবছে দেখো
এই যে এখানে মাছ দেখা যাচ্ছে,
লাইট, এই যে লাইটটা জ্বালানো তাইলে সুন্দর।
মাছ দেখা যাচ্ছে না দিন,
কত সুন্দর মাছ,
কত সুন্দর মাছ। আসো আসো আসো, ঢুকো। সোলেমান সিয়াম পার্কের উদ্দেশ্যে
আজ আমি
এখানে বসবো। সোলেমান এখানে বসবে। সোলেমান উঠায় দাও।
ওই বাবুর একটা
সোলেমান উঠছে। এখানে আর একটা বাবু উঠছে।
হ্যাঁ, খুশি হয়ে গেছে।
বাবুটা সোলেমানের চেয়ে অনেক বেশি খুশি হয়েছে।
আর আরেকটা কান নাই।
সোলেমান পা উপরে উঠাও।
কি
কিসে
ডরাই গেছে
এখানে আছে হরিণ,
ঢুকতে কি টাকা লাগে?
এখানে আছে হরিণ, এইখানে আছে একটা বাঘ। বাচ্চারা এগুলো দেখে খুব খুশি, অনেক খুশি।
দেখা।
এইখানে আরেকটা হাঁস। এখানে সিয়াম আসছে, সিয়াম এসে এখানে স্লিপ খেতেছে। সোলেমানও আসছে, সোলেমানও এখান থেকে যাবে।
সোলেমান করো, এই তো সোলেমান ডরায়।
যাও পাশে যাও, পিছে যাও।
ওই যে বাইয়ার মধ্যে চড়ো।
ওটা বেশি বড়, ওটা বেশি বড়, ছোটটা।
এখানে বহ না, বহ।
এই সোলেমান,
ভালো লাগে।
সোলেমান ভয় পায়।
দেখো কেমন যত একটু দোলনা থাকা।
সোলেমান সিয়ামকে বলে একটু দোলনা খাইতে, ও বসতে ভয় পায়।
সরো একটু বাইয়ার বইতে দাও সিয়াম।
বসো, দোলনায় বসো। সোলেমান বসবো না, সোলেমান বসবো হাঁসের উপরে। হাঁসের উপর বসো।
আহ বাবা ছুটে যাবে।
হাঁস। সিয়াম আসছে এখানে ময়ূর দেখতে, এখানে ময়ূর দেখতেছে।
কি করবে মাটির না?
এখানে ফুল গাছটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। সোলেমান আসতে ভয় পাইতেছে।
এই দাঁড়াও, আম্মু দাঁড়াইছি,
যাও।
আম্মু দাঁড়াইছি, এখানে দাঁড়াও। এই
এই সোলাইমানের ভয় ভাঙছে। সোলাইমান ময়ূরের খুব ভয় পাইছে। সোলাইমান মনে করছে সত্যিকারই ময়ূর। ও কাছে আসতে খুব খুব ভয় পাইতেছিল। পরে ওর আম্মা কোলে নিয়ে ওর ভয় ভাঙাইছে, ওর সামনে নিয়ে হাত দিয়ে ধরাইছে, এখন ভয় ভাঙছে।
এটা পুরাটা লন ময়ূর সব।
বুঝছি।